কীরকম অদ্ভুতভাবে আমাদের রাজ্যটা এগোচ্ছে না, আমার তো ভাবলেও কীরকম অবাক লাগে যে একটা বাচ্চা ছেলে ক্লাস 9-এ পড়ে, 15 বছর হয়তো বয়স হবে, টিউশন পড়তে এসছে, তাকে কোনো গ্রামগঞ্জে নয়, কোনো অন্ধকার নয়, কিছু নয়, একটা জেসিবি একটা মানে পুরো থ্র্যাশ করে ক্রাশ করে চলে গেল, ছেলেটির মৃত্যু হলো। এবং তারপরে জেসিবি ড্রাইভারকে ধরা হলো না, যারা যারা ইনভলভ এখনও অবধি কাউকে ধরা হলো না, পুলিশ পালিয়ে বেড়াচ্ছে, পুলিশকে পাবলিক প্রায় গণপিটুনি দেবে, সেখানে তৃণমূল এসে পুলিশকে বাঁচাচ্ছে। কি হচ্ছে এটা? যারা মারলো ছেলেটিকে, আজকে মহালয়ের দিন বাচ্চাটিকে তার মা বাবার কাছ থেকে কেড়ে নিল। আজকের কলকাতা, মানে কলকাতার এই মানে কি বলবো মদ্যপ অবস্থায় যে ড্রাইভার ছিল জেসিবির, তাকে না ধরে আজকে যে বিজেপির নেত্রী রূপাদি, সে সারা রাত ধরে সেখানে থানায় বসে আন্দোলন করলো, সে বারবার বলছে যে আমাদের একটাই দাবি যে অ্যারেস্ট করা হোক, আমরা তো আলাদা কিছু চাইছি না, আমরা তো Kolkata Police কে বলছি না আমাকে টাকা দাও, আমাকে কাটমানি দাও, আমাকে তোলাবাজি দাও, তা তো আমরা বলছি না। আমরা শুধু বলছি যে ক্রিমিনাল তাকে তুমি অ্যারেস্ট করো। তার জন্য রূপাদিকে আপনারা অ্যারেস্ট করে নিয়ে গেলেন। আর যে আসল কালপ্রিট, যে একটা বাচ্চা ফুটফুটে ছেলে যার সামনে সারাটা জীবন পড়ে আছে, তাকে মেরে দিল, তাকে শেষ করে দিল তার জীবনটাকে, নিজের মানে তাদের নিজের মদ্যপ অবস্থায় সে ড্রাইভার ছিল নাকি, আজকে তাকে আপনারা ধরছেন না। এটাকেই কি এগিয়ে বাংলা বলে মুখ্যমন্ত্রী? অবাক হয়ে যাই আমরা। দেখুন, এরা তো সরকারি কাজে বাধা দেওয়া, সরকারের কাজ না করা, তাতে কিছু ইয়ে হয় না, তার কোনো ধারা হয় না। আজকে যে সাধারণ মানুষের টাকায় আজকে সরকার চলে, আজকে সেই সাধারণ মানুষের একটি মধ্যবিত্ত বাড়ির ছেলে, তাকে আপনারা জোর করে অ্যাক্সিডেন্ট করিয়ে খুন করালেন, তার জন্য তার কোনো ধারা হয় না। যে সরকারি কাজে কি কাজটা আপনারা করছেন, কোন কাজটা? এতগুলো ঘন্টা হয়ে গেছে, আপনারা আসল কালপ্রিটকে ধরতে পারেননি, বলবো না ধরেননি। টিএমসির সেখানকার কাউন্সিলর একবারও আসেনি, টিএমসির সেখানকার বিধায়ক অরূপ বিশ্বাস একবারও যাননি। মনুষ্যত্ব বলে কি সব জিনিস আমরা হারিয়ে ফেলেছি, শুধু পাওয়ারে থাকার জন্য, শুধু সিংহাসনে থাকার জন্য? লজ্জা, এটা আমাদের লজ্জা। দেখুন, খোঁড়াখুড়ি যতদিন ধরে চলবে, অনেকবার করে টেন্ডার হবে, আবার রাস্তাটা খারাপ হবে, আবার টেন্ডার হবে, এটাই তো হয়। কোনো পার্মানেন্ট কাজ কি আমরা চোখে দেখতে পাচ্ছি?
এই তো গতকাল গঙ্গাসাগরে গেছিলাম আমি, সেখানে তো সে এক অবস্থা। প্রতি বছর সেখানে টেম্পোরারি বাঁধ বাঁধা হয়, টেম্পোরারি বাঁধ বাঁধতে টাকা খরচা হয়। কেন পার্মানেন্ট বাঁধ বাঁধা যায় না? পার্মানেন্ট করলে তো মুশকিল, পার্মানেন্ট করলে তো ভাঙবে না, আপনার বারবার টেন্ডারও হবে না। পার্মানেন্ট যদি রাস্তা করে দেন, ভালো শক্তপোক্ত কোয়ালিটি রাস্তা যদি বানিয়ে দেন, তাহলে রাস্তাতে গর্তগুলো হবে কোথা থেকে? আবার করে টেন্ডার হবে কোথা থেকে? টেন্ডার না হলে তৃণমূলের এমএলএ, কাউন্সিলর, নেতা, মন্ত্রী তাদের পকেট ভরবে কোথা থেকে? তাই হচ্ছে। দেখুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষ, আমি জানি না উনি কতটা নিজের মন থেকে বলছেন, কারণ ওনারও একটি কন্যা সন্তান আছে, এবং যে মেয়ের বাবা সে কি করে এই ধরনের কথা বলতে পারে, যার আরেক বাবার আরেক মায়ের যার কন্যা সন্তানকে ছিনিয়ে নিয়েছে, এইরকম একটি ঘটনা আমাদের অভয়া। এবং যেটা উনি বলছেন, আমার মনে হয় উনি রাজনীতিতে পশ্চিমবঙ্গে রেলেভেন্স থাকার জন্য উনি বলছেন, কারণ কি এখন তো অনেকগুলো লবি তৃণমূলের, একটা মমতা ব্যানার্জির লবি, একটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লবি, উনি আমি জানি না কোন লবিতে পড়েন। রেলেভেন্স থাকার জন্য ওনাদেরকে এই কথাগুলো বলতে হয় আর কি। আমি জানি না উনি কি জানেন যে আসলে জুনিয়র ডাক্তাররা যে ধরনের পরিশ্রম করছেন, এখানে সাধারণ মানুষের অসুবিধা হওয়ার কথা নয়। বাইরে ক্যাম্প করা হয়েছে, তারা কাজ করছে, সিনিয়র ডাক্তারবাবুরা রয়েছে, এবং সারা পশ্চিমবঙ্গে যে 28টা না 27টা হাসপাতাল, তার মধ্যে মাত্র বোধহয় 75,000 না কত জুনিয়র ডাক্তার আছে। সুতরাং বারবার এই অসত্য কথাগুলো বলে শুধু শুধু নিজের মানে নিজের যে কি বলবো সম্মানটাই আপনারা খোয়াচ্ছেন। কারণ বাংলার মানুষ সব বুঝে গেছে, অন্তত এই অভয়ের কেস নিয়ে আমরা মোটামুটি বুঝে গেছি যে অ্যাকচুয়ালি কি হয়েছিল আর কি হতে চলেছে।
কলকাতা বিশ্ববিদ্যালয়ে আজ রাজ্যপাল তিনি ডিগ্রি প্রদান করতে অনুষ্ঠানে গিয়েছিলেন। তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা তারা কালো পতাকা দেখিয়েছেন, গো ব্যাক স্লোগান দিয়েছেন, বিক্ষোভ দেখিয়েছেন।
দেখুন, এটাই হচ্ছে সবথেকে মানে দেখুন, আজকে এই সরকার, কালকে অন্য সরকার ছিল, সবই ঠিক আছে, কিন্তু আমাদের সবথেকে যেটা অসুবিধে বা লজ্জার, সেটা হচ্ছে যে ভ্যালু সিস্টেমটা ক্ষয়ে যাচ্ছে। আমাদের যে ভ্যালু সিস্টেমে আমরা বড় হয়েছি, যে টিচার, আমার শিক্ষক বা শিক্ষিকা মানে গুরুজন, আমার কলেজের প্রিন্সিপাল আমার গুরুজন, সেখানে আমাদের রাজ্যের যে চ্যান্সেলর অফ the university যিনি গেছেন এরকম একটি অনুষ্ঠানে, কনভোকেশনে, সেখানে তৃণমূল তার ছাত্র পরিষদকে লাগিয়ে দিচ্ছে কাজে, কালো পতাকা দেখার জন্য। এবং শুধু শুধু এটা শুধু রাজ্যপাল নন, মানে যে কেউ যে সেন্টারের সাথে রিলেটেড, আমার মতো একজন ছাপোষা সাধারণ কার্যকর্তাকেও আজকে মিথ্যেভাবে প্রমাণ করা, মানে এরকম একটা দেখানো। সেদিনকে যখন আমি আমার প্রেস কনফারেন্স করতে গেছি কালো পতাকা দেখানো, এবং এগুলো আমার মনে হয় যে এত ইমেজটা খারাপ হয়ে যাচ্ছে। সাময়িকভাবে দেখুন সবাই বুঝতে পারে যে কি হচ্ছে, কেউ বোকা নয়, বাংলার মানুষ বুঝতে পারে, কিন্তু প্রতিটা ডিপার্টমেন্টে মুখ্যমন্ত্রী যেভাবে রাজনীতিকরণ করছেন, খুব খারাপ করছেন। মানে আপনি তো কোনো উন্নয়ন করলেনই না। পশ্চিমবঙ্গে যে আমাদের যেটা নিয়ে আমরা গর্ব করতাম, শিক্ষা এবং আমাদের ভ্যালু সিস্টেম, সেটাকে কোথাও এত নষ্ট করে দিলেন, লজ্জার।
দিদি।
এটাকে বোধহয় এগিয়ে বাংলা বলে। আমরা এগোচ্ছি তো, তাই জন্য 2016 সালে যার রেজাল্ট বেরিয়েছিল, আজকে 2024-এ তার কাউন্সিলিং শুরু হয়েছে। এরপরেও তাদের লজ্জা নেই, এরপরেও মুখ্যমন্ত্রীর লজ্জা নেই। মানে আমরা ইতিহাসে দেখেছি যে কেউ সামান্য একটি কালো মানে কি বলবো অ্যালিগেশন দেওয়ার জন্য তারা তার পদ ছেড়ে দিয়েছে, বলেছে যতক্ষণ না প্রুভড হয় আমি আমার পদে যাব না। এরকম আমরা দেখেছি ইতিহাসে। কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী, আমি জানি না আর কত ওনাকে চোখের সামনে দেখাতে হবে যে তাতে উনি লজ্জা পেয়ে নিজের পদ ছাড়বেন। পদ ছাড়াটা রাজনৈতিক হিসেবে নয়, আপনি পারছেন না। আজকে 2016 সালে যদি রেজাল্ট বেরিয়েছে আর আজকে কাউন্সিলিং করছেন, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি পাচ্ছেন না। এইভাবে তো কোনো রাজ্যের সিস্টেম চলে না। 16 আর 24, আজকে একটা আপনার রাজ্যে আপনি you are the guardian of the state, আপনার রাজ্যে একটা জেসিবি দিয়ে একটা তরতাজা যুবক, কিশোর, যুবকও বলবো না, কিশোরকে পিষে দিয়ে চলে গেল রাজ্যে মুখ্যমন্ত্রী। আপনি এরপরেও লজ্জা নেই আপনার, আপনি পদত্যাগ করবেন না। RG kar পদত্যাগ করবেন না। প্রতিদিন আইএএস অফিসারের স্ত্রীকে গান পয়েন্টে ধর্ষণ করা হচ্ছে, তারপর সেই ধর্ষক বলছে আমার উপর মহলে জানাশোনা আছে, তুই কিছু করতে পারবি না, আপনি আমার কিছু করতে পারবেন না। মানে এই সাহসটা কে দিয়েছে? আপনি দিয়েছেন। আপনি পদত্যাগ করুন। কিন্তু পুজোর যখন প্ল্যানিং শুরু হয়েছিল তখন তো আমাদের অভয়াকে আমাদের থেকে কেড়ে নেওয়া হয়নি। আজকে হাজার হাজার পুজো তারা শিরদাঁড়াটাকে সোজা করে এই মানে তৃণমূলের যে ভয় দেখানো, থ্রেট কালচারকে কি বলবো একদম না পারওয়া করে আজকে তারা প্রতিবাদ করে টাকাটা নিচ্ছে না, এটা কি কম কথা? আজকে এই ঝড় জল বৃষ্টির মধ্যে সাধারণ মানুষ, জুনিয়র ডাক্তার তো নয়, তাদের একজন কলিগ গেছেন, সিনিয়র ডাক্তার নয়, তাদের একজন কলিগ গেছেন, কিন্তু সাধারণ মানুষ যেভাবে পথে নেমেছে আমরা তো দিন দেখছি। সুতরাং এবারে সত্যি কারুর মনে, হ্যাঁ উৎসবে আমরা উৎসব নয়, আমরা পুজো করব, মা আসছেন আমরা পুজো করব, কিন্তু আমরা উৎসব মানাবো না। যতদিন না আমাদের অভয়ার বিচার হয় আমরা উৎসব মানাবো না।